আমি তো শিখবো গাড়ি চালাতে।
আমি তো শিখবো গাড়ি চালাতে।
ও
ড্রাইভার বানাতে হবে।
আরে না না, আমি তো শিখবো লাঠি চালাতে। অফিস কাচারি কোথাও যাব না, লিখবো না, পড়বো না।
লাঠি চার্জ। পুলিশ অফিসার বানাতে হবে।
আরে না না, আমি তো শিখবো নেতা হয়ে বক্তৃতা দিতে। সেবা টেবা করবো না, থাকবো শুধু ভোগে।
ভাইরা এবং বোনেরা,
ভারতের মন্ত্রী বানাতে হবে।
আরে না না, আমি তো শিখবো গুলি চালাতে। গান্ধী হব না, হব না বাদী।
ধাই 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 ধাই। আচ্ছা আচ্ছা, শোলে গব্বর সিং বানাতে হবে। মা ও মা, আমি তো শিখবো গুলি চালাতে। ও মা, আমি তো শিখবো গুলি চালাতে।
রাজার বাজনা বাজারে তুই রাজার বাজনা বাজা।
মা, ও মা, মা, মা গো, আমি তো শিখবো। আচ্ছা, এই স্কুলগুলো তো আমাদেরই ছিল, তাই না? ড্রাইভার থেকে প্রধানমন্ত্রী হওয়া পর্যন্ত সব রকমের স্বপ্ন ঢুকিয়ে দেওয়া হলো আমাদের মধ্যে। কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপ দিতে গেলে এই স্কুল শিক্ষাই যথেষ্ট নয়। মন্ত্রী বা রাজনৈতিক নেতার পথ অবশ্য স্কুল শিক্ষা না থাকলেও মেলে, কিন্তু কমপক্ষে ক্লার্ক বা স্কুল শিক্ষকতার চাকরি পেতে গেলে কলেজে শিক্ষার দরকার। আর সেই কারণে সেই কারণেই আমার কলেজে পড়তে আসা।
আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। পায়ের তলায় উঠছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল। পায়ের তলায়, পায়ের তলায় উঠছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল। আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল।
কলকল কলকল বয়ে যায় জল, প্রাণী সব করে যেন ছল ছল ছল। অর্থাৎ জলের দ্রাব্যতা আর মানুষের সভ্যতা, এই দুয়ের মধ্যে পারস্পরিক এক নিবিড়।